নমস্কার, বাংলার মুখ নিয়ে আমি মোহাম্মদ রুবেল। আজকে চর্চা হবে, আজকে শুনানি হবে প্রায় 25,000 এসএসসি 2016-তে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি বাতিল করেছে মহামান্য কলকাতা হাইকোর্ট। কেন? দুর্নীতি হয়েছে বলে অভিযোগ আছে। এবার প্রশ্ন হচ্ছে, যেই সিবিআইকে 2014 সালে খাঁচা বন্ধ করে তোতা পাখি বলেছিল মহামান্য সুপ্রিম কোর্ট, দুর্নীতি হয়েছে, স্বচ্ছভাবে নিয়োগ হয়নি, এই বিতর্ক থাকতেই পারে, কিন্তু এতদিন ধরে সিবিআই, টেট এবং ইডি বিভিন্ন কেলেঙ্কারির কিন্তু তদন্ত করছে, কিন্তু মাথা আজ পর্যন্ত কিন্তু আসছে না। আসল এই ঘটনায় কারা যুক্ত তাদের কিন্তু সাজা হবে না, তাদের ধারে কাছেও সিবিআই যাচ্ছে না। আজকে এই পরিস্থিতিতে কিন্তু হাজার হাজার ছেলেমেয়ের জীবন নিয়ে খেলা হচ্ছে। প্রশ্ন করছি দর্শক, যে যারা প্রকৃতপক্ষে সুশিক্ষিত, যাদের যোগ্যতা রয়েছে, তারা এমনও তো প্রচুর আছে যে যারা সঠিক যোগ্যতার মান নিয়ে যারা চাকরি পেয়েছে 2016 সালে, আজকে এখানে 24, প্রায় 8 বছর এতদিন তারা শিক্ষকতা করেছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। একদিকে যেমন সিবিআই তু তু ম্যাঁ ম্যাঁ বলছে, পর্ষদ সভাপতি, এর আগে পর্ষদ সভাপতিকে ডেকে পাঠানো হয়েছে কোর্টে, এসএসসিকে বারবার বলা হয়েছে কোনটা বৈধ কোনটা অবৈধ, কার যোগ্যতা আছে কার যোগ্যতা নেই, তার লিস্টটা কোর্টকে জানানো। সেই কোর্ট কিন্তু এসএসসি যে রিপোর্ট চেয়েছে, এসএসসি সেই রিপোর্ট কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টকে না দেওয়ার কারণে কিন্তু টোটাল লিস্টটাকে বাতিল করে দেওয়া হয়। যেখানে 5,000 বাতিল হওয়ার কথা ছিল সেখানে 20,000। যাদের যোগ্যতা আছে তাদের জীবন নিয়ে খেলার অধিকার অ্যাকচুয়াল কিন্তু কোর্টের নেই, আইনের নেই। মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ। অবশ্যই দুর্নীতি হলে এটাকে কন্ডেম করছি, রিজেক্ট করছি, কারণ দুর্নীতি আমরা সাদাকে সাদা কালাকে কালা বলি। কিন্তু শীর্ষ স্তরে যারা ঠান্ডা ঘরে বসে এই দুর্নীতিটাকে মদত দিয়েছে, কারা কার কাছ থেকে কত কিভাবে লেনদেন করেছে, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে? দৃষ্টি আকর্ষণ করছে সিবিআই এর কাছে, দৃষ্টি আকর্ষণ করছে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, দৃষ্টি আকর্ষণ করছে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে। প্রশ্ন কিন্তু থাকছেই। আজকে চাকরি যাচ্ছে, কালকে চাকরি যাচ্ছে, চাকরি হওয়া চাকরি যাচ্ছে, চাকরি কবে নতুন করে হবে তার তো কোনো স্বপ্নই নেই। 2014 সালের পরবর্তী সময় থেকে কোনো এসএসসি কোনো আজ পর্যন্ত সেভাবে হয়নি। এদিকে টেট কেলেঙ্কারিতে প্রায় 60,000 ছেলেমেয়ের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, ধ্বংসের মধ্যে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা। কিন্তু সিবিআই আসল রহস্য কোথায় লুকিয়ে আছে? আর একটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেদিন বলছেন যে তারপরের দিনে বাংলায় ঝড় উঠবে, তারপরের দিনেই কিন্তু চাকরি চলে যাচ্ছে। বিচার ব্যবস্থার উপরে কিন্তু শিক্ষিত ছেলে মেয়েদের কিন্তু ডাউট হচ্ছে, সিবিআই এর যে খেলা সেই ছবি নিয়ে কিন্তু ডাউট হচ্ছে। কবে এর সুরাহা হবে জানি না, তবে হ্যাঁ, সমস্ত ছেলেমেয়েরই আজকে চাকরি থাকছে, তার কারণ খাদ্যের অধিকার অবশ্যই রয়েছে। একজন মানুষ রাষ্ট্রের যে নাগরিক, তার খাদ্যের অধিকার অবশ্যই আছে। সে অবৈধভাবে চাকরি পেয়েছে, সে কে নিয়োগ দিয়েছে তাকে ধরা হোক, পর্ষদ সভাপতিকে ডেকে পাঠানো হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। যদি বড় আরও মাথা থাকে, বড় বড় যদি এখানে কারো বড় বড় মাথা কাজ করে থাকে, তাদেরকেও ধরা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক। নাকি CBI, ED, high court, supreme court এই খেলাই চলবে, দিন চলে যাবে আর সাধারণ ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে। এটা কতদিন চলবে আমরা জানি না। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আশা করছি সমস্ত ছেলেমেয়ের চাকরি আজ সুপ্রিম কোর্ট ফিরিয়ে দেবে, এটাই আশা করছি। যদি এরকম ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।